ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে ভোটের ফল, যেটা সুদীর্ঘ অপেক্ষার একটা ফল। সেই সুদীর্ঘ অপেক্ষার ফল গতকালই রিলিজ হয়েছে। আর এই ভোটের ফল রিলিজ হয়ে যাওয়ার পরেই যেখানে দুঃখ, যেখানে যন্ত্রণা, যেখানে আনন্দ, যেখানে খুশি, যেখানে যা যা হওয়ার কথা সবই শুরু হয়ে গেছে। পাশাপাশি একটা বড় ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের একটা পপুলার প্রকল্পকে নিয়ে, যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আপনারা জানেন প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রকল্পটিকে মানুষ ভালোবাসছে। এই প্রকল্পটা খুব একটা জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। আর এই প্রকল্পে আসছে বড়সড় পরিবর্তন। ভোটের রেজাল্টের পরেই কেন এই পরিবর্তন, কতটা পরিবর্তন, কীভাবে পরিবর্তন, সমস্ত বিষয় নিয়েই থাকছে আলোচনা। আপনার একটা কাজ থাকছে, একটা দায়িত্ব থাকছে, ভিডিওটিকে শেয়ার করে প্রত্যেকটা মানুষকে জানতে সাহায্য করবেন আর আপনার ফিডব্যাক কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই যাতে কোনো ভিডিও আপনার মিস না হয় সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, খারাপ লাগলে ডিসলাইক অবশ্যই করবেন। তো আপনাদেরকে জানাতে চলেছি যে লক্ষ্মীর ভাণ্ডারে কী এমন পরিবর্তন হতে চলেছে বা হচ্ছে। দেখুন, আপনাদেরকে দেখাই the India hood dot কমের তরফ থেকে একটা প্রতিবেদন। The India hood dot কমের তরফ থেকে একটা প্রতিবেদন যেটা ফিফথ জুন প্রকাশিত হয়েছে। সেখান থেকে আপনারা জানতে পারবেন যে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, আর এই প্রকল্পের মধ্য দিয়ে রাজ্য সরকার মহিলাদের মন জয় করে নিয়েছে নিমেষে, এমনই মত প্রকাশ করেছে রাজনৈতিক মহলের একাংশ। শুধু তাই নয়, কেউ কেউ আবার মনে করছেন লোকসভা ভোটের লড়াইতে তৃণমূলকে অনেকটাই মাইলেজ দিচ্ছে রাজ্য সরকারের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর সেই কারণে চলতি বছর লোকসভা নির্বাচনের জনসভায় অমিত শাহ আরও একবার ক্ষমতায় আসার জন্য তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডারকেই কাজে লাগিয়েছিলেন। বিরোধীদের নিশানায় লক্ষ্মীর ভাণ্ডার। যখন দু হাজার একুশ সালে প্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয়েছিল, তখন সেই সময় রাজ্যে প্রত্যেক মহিলাকে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি বা তপশিলি জাতির মহিলাদেরকে দেওয়া হতো হাজার টাকা। এরপর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ পরিবর্তন করা হয়েছে। পাঁচশো টাকা থেকে বাড়িয়ে জেনারেল কাস্ট মহিলাদের করা হয়েছে হাজার টাকা, আর হাজার টাকা থেকে বাড়িয়ে তপশিলি জাতিদের করা হয়েছে বারোশো টাকা। এইভাবে কার্যত গোটা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেস নির্বাচনী হাতিয়ার হিসেবে তুলে ধরেছে এই প্রকল্পকে, যা বিরোধীদের কাছে একটা বড়সড় চ্যালেঞ্জ ছিল। লক্ষ্মীর ভাণ্ডারেই লুকিয়ে আছে জয়ের চাবিকাঠি, আর সেই প্রকল্পকে কাজে লাগিয়েই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি যে দল ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, চলতি বছর লোকসভা নির্বাচনের লড়াইয়ে একটা অভূতপূর্ব ফলাফল কিন্তু তৈরি করেছে। এক চালেই কুপোকাত হয়ে গেছে সমস্ত বিরোধী পার্টি। নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছে, আর বাড়িয়ে দেওয়া টাকা দু মাস হাতে পেয়ে গেছে বঙ্গবাসী। আর সেই দু মাস বর্ধিত টাকা হাতে পাওয়া এমন ফল হয়েছে যেটা কিন্তু তৃণমূল পর্যন্ত আশা করেনি।
কোনো রকম এক্সিট পোল কোনো কাজ হয়নি, কোনো ভবিষ্যৎবাণী কোনো কাজ হয়নি। কাজ হয়েছে সেটাই যেটা বঙ্গবাসী চেয়েছে। মনে হয় বঙ্গবাসী দিল্লির আসনটিও পাকা করে দিত মুখ্যমন্ত্রীর জন্য, যদি লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আরও একটু বাড়িয়ে দেওয়া যেত। যদিও আমি বিষয়টা একটু হাস্যরসের সুরেই বললাম, কথাটা সত্যি কিনা বলুন, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আমাদের পয়েন্টে ফিরে আসি, যেখানে আমরা আলোচনা করছিলাম যে এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প, যেটা একটা লোকসভা নির্বাচনে অভূতপূর্ব ফলাফল তৈরি করতে সাহায্য করেছে তৃণমূলকে। এক চালেই কুপোকাত হয়ে গেছে সমস্ত বিরোধী পার্টি। আর নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে বলেই কিন্তু আগের নির্বাচনে যেখানে ছ ছটি হারানো আসন সেগুলো পুনরুদ্ধার করার পাশাপাশি বহরমপুরে কংগ্রেসের থেকে একটা আসন রীতিমতো ছিনিয়ে নিয়েছে তৃণমূল সরকার। তবে রিসেন্টলি আরও একবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির খবর শোনা যাচ্ছে, কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট আসলেই বড় ভূমিকা পালন করে এই প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দেয় টাকার পরিমাণ, তাই আশা করা হচ্ছে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হাজার থেকে বারোশো থেকে বেড়ে যাবে, তখন পনেরোশো থেকে দু হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ জেনারেল কাস্ট ক্যান্ডিডেটদের পনেরোশো টাকা দেওয়া হবে, আর এসসি ক্যান্ডিডেটদের বারোশোর বদলে দু হাজার টাকা দেওয়া হবে। অনেক মহিলা গ্রাহক এও মনে করছেন যে দিদি তাদের নিরাশা করবেন না, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অবশ্যই আরও বাড়াবেন। তো খবর এতটুকুই যে বেড়ে গেছে এরকম কিছু ব্যাপার না, হতে চলেছে এরকমই কিন্তু লেখা রয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।